আবরাহা। বাদশাহ বলেন, এ সেনাপ্রধান, আমি তো শৌখিন বাদশাহ, জীবনে কোনো শখ আমার বাকি রাখি নাই, তবে একটা শখ এখনো আমার বাকি রইছে। বলে কি শখ? বলে আমার শখ হলো ইয়ামনের মাটিতে আমি আবেসিনিয়ার পতাকা উড়াইতে চাই, অর্থাৎ ইয়ামনটাকে দখল করতে চাই, যা পৃথিবীর কোনো আইনও বৈধ না, ইসলামের আইনও বৈধ না। সেনাপ্রধান বলেন, বাদশাহ, এটা কোনো ব্যাপার, মাত্র কয়েকদিনের ভিতরে আমি ইয়ামন দখল কইরা ইয়ামনের মাটিতে আবেসিনিয়ার পতাকা উড়াইয়া দিব, তবে বিনা শর্তে না, শর্ত আছে দুইটা। নাম্বার ওয়ান, আমরা যখন ইয়ামন দখল করব তখন কি ইয়ামনের নাম ইয়ামনই থাকবে না নাম পরিবর্তন করবেন? বাদশাহ বলেন, না না, ইয়ামনের নাম ইয়ামনই থাকবে, তবে এটা আবেসিনিয়ার অঙ্গরাজ্য হবে। অঙ্গরাজ্য যদি হয় এই রাজ্যের গভর্নর আমারে বানাবেন, রাজি আছেন? বাদশাহ রাজি। দুই নম্বর শর্ত, আমার সহকারী সেনাপ্রধান যার নাম আবরাহা, সে বড় গারতেরা। কি তেরা? আরে গারতেরা বুঝেননি? ডাইনে কইলে বামে যা, বামে কইলে ডাইনে যা, দাঁড়ায় থাকবার কথা কইলে বয়া থাকে, বইবার কথা কইলে দাঁড়ায় থাকে। এর নাম জানি কি তেরা? আরে কন্যা, এর নাম কি তেরা? গারতেরা। এই গারতেরা আবরাহা আমার সব কথা শুনতে চায় না, ডাকবেন, বুঝাইয়া দিবেন, লম্বা সুরা আলোচনা, জানি না কি পর্যন্ত যেতে পারব। যুদ্ধ শুরু হয়ে গেল, মাত্র কয়েকদিনের মাথায় ইয়ামন দখল কইরা ইয়ামনের মাটিতে আবিসিনিয়ার পতাকা উড়াইয়া দিলেন। সেনাপ্রধান বলেন, বাদশাহ, আমি তো আমার কথা রাখলাম, আমি ইয়ামন দখল কইরা ইয়ামনের মাটিতে আবিসিনিয়ার পতাকা উড়াইয়া দিলাম, এখন আপনি আমাকে ইয়ামনের গভর্নর বানায়া দেন। বাদশাহ বলেন, আবার বলতে হয়, তুমি তো আজকে থেকে এমনি ইয়ামনের গভর্নর, যেই মাত্র বললেন তুমি এমনি ইয়ামনের গভর্নর, গার তেরা আবরাহা টিবিল তাবা দিয়া কো আমি মানি না। কারণ সে কি তেরা? কি তেরা? বলে মানো না কেরে? বলে জীবন বাজি রেখা যুদ্ধ কইরা ইয়ামন দখল করছি আমি, যদি ইয়ামনের গভর্নর হতে হয় আমি হব, সে সেনা প্রধান আছে আরো 100 বছর থাকুক, এতে আমার কোনো আপত্তি নাই। বাদশা বেকায়দায় পড়ে গেলেন, কি করা যায় কি করা যায়। সংক্ষেপ করে বলতেছি, বাদশা বলেন, তোমরা দুইজনের ভিতরে যুদ্ধ শুরু করে দাও, যিনি জিতবা উনি ইয়ামনের গভর্নর হইবা। দুইজনের ভিতরে যুদ্ধ শুরু হয়ে গেল। এক পর্যায়ে গারতেরা আব্রাহার গুলিতে সেনাপ্রধান আরিয়াত দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন। এখন ইয়ামনের গভর্নর এই গারতেরা এই যে নামটা মনে রাখতে পারছেন না, গাড়তেরা আব্রাহা, গাড়তেরা আব্রাহা। আব্রাহা বলেন, বাদশাহ, ইয়ামনটা তো যুদ্ধ কবলিত দেশ, আপনি আমাকে কোটি কোটি টাকা বরাদ্দ দিবেন, আমি ইয়ামনটাকে নতুন করে সাজাবো। বাদশাহ বলেন, তোমারে দিলাম। দিন রাত পরিশ্রম করে খেয়ে না খেয়ে না ঘুমিয়ে ইয়ামনটাকে নতুন করে সাজাইতে আরম্ভ করলেন। আব্রাহা বলেন, একদিনের ঘটনা, আমি বিল্ডিংয়ের ভিতর দিয়া গ্লাসের ফাঁক দিয়া দেখলাম ইয়ামনের শত শত মানুষগুলি মাথায় গাট্টি কাঁধে গাট্টি নিয়া কোথায় যেন যাইতেছেন, আর সবার জবান থেকে একসাথে এক বাক্যে এই শব্দটা বের হচ্ছে। কি শব্দ? আব্রাহা বলেন, আমি শুনলাম সবাই এক তালে তাল মিলায়া এই শব্দগুলি পড়তেছেন, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। মুসলমান ভাইরারে আমার, সময় কিন্তু একেবারে অল্প, আমি কোনো প্রকার ভূমিকা ছাড়া সরাসরি আমি আমার আলোচনায় ঢুইকা গেলাম। সবাই একসাথে আওয়াজ করে বলেন তো দিকে, যতক্ষণ আলোচনা শুনবেন দিলের কান লাগায়া আমলের নিয়তে শুনবেন তো ইনশাআল্লাহ। আর জোরে বলেন না ইনশাআল্লাহ, দিল থেকে একসাথে বলেন না ইনশাআল্লাহ। এই আমার মুসলমান বাবারা, গভীর মনোযোগ, গভীর মনোযোগ। আমি কোন প্রকার ভূমিকা ছাড়া সরাসরি আলোচনায় ঢুইকা গেলাম। আব্রাহা বলেন, একদিনের ঘটনা, আমি বিল্ডিং এর ভিতর দিয়া গ্লাসের ফাঁক দিয়া দেখলাম ইয়ামনের শত শত মানুষগুলি দল বাইদা বাইদা কোথায় যেন যায়, আর সবার জবান থেকে এই শব্দগুলি শোনা যায়। আমি বললাম, এই ইয়ামনের নিরাপত্তা বাহিনীরা, এই মানুষগুলি কারা, কোথায় যায় এবং কি বলতেছে? ইয়ামনের নিরাপত্তা বাহিনীরা বলেন, আব্রাহা, এইগুলি হলো ইয়ামনের মুসলমান, এটা হজের মৌসুম, হজ করার জন্য মক্কাতুল মুকাররমায় যাইতেছেন। আব্রাহা বলেন, না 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 না, আমার দেশের মানুষ মক্কায় গিয়ে আল্লাহর ঘর খানায় কাবা তোয়াফ করবে, এটা আমি করতে দিব না, সবাইকে ফিরিয়ে নিয়ে আসা। সবাইকে ফিরিয়ে নিয়ে আসতেছেন। হাইরে মুসলমানদের চোখে পানি, চোখে পানি। মাঝখান দিয়ে একটা মাসআলা যায় না রাখেন, কেউ শুধু এহরামের কাপড় বাইদা আবার খুলে ফেলে, তাহলে তাকে দম দিতে হয়, দম দিতে হয়। সবাইকে ফিরিয়ে নিয়ে আসলেন, কাউকে মক্কায় যাইতে দিলেন না। আব্রাহা গিয়া বলেন, বাদশা খবর শুনছেননি? বলে কি খবর? বলে ইয়ামনের শত শত মানুষগুলি দল বাইদা বাইদা আল্লাহর ঘর খানায় কাবা তোয়াফ করার জন্য মক্কায় যায়, আমি সবাইকে ফেরত নিয়ে আসলাম। বলে কেন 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 কেন?
আল্লাহর ঘর তোয়াফ করতে যাইতে পারবে না। যদি তারা তোয়াফ করতে হয় আপনি আমাকে কোটি কোটি টাকা বরাদ্দ দিবেন, আমি ইয়ামনের রাজধানী সানা নগরীতে আল্লাহর ঘরের মতো সেম একটা ঘর বানায় ফেলব। সবাই মিলে একসাথে আওয়াজ করে বলেন তো দিকে, সারা পৃথিবীতে আল্লাহর ঘর কয়টা হবে? এত আসতে কেন? আর জোরে বলেন না কয়টা? আবরাহা বলেন, বাদশাহ আপনি আমাকে কোটি কোটি টাকা বরাদ্দ দিবেন, আমি ইয়ামনের রাজধানী সানা নগরীতে আল্লাহর ঘরের মতো সেম একটা ঘর বানায় ফেলব। যদি তারা তোয়াফ করতে হয় এই ঘরটা তোয়াফ করবে, মক্কায় যেতে পারবে না। নাজ্জাশী তো মূর্তি পূজক কাফের, কোটি কোটি টাকা বরাদ্দ দিলেন। লম্বা সুরা আলোচনা, একদিন না দুই দিন না, একাধারে 6 মাস মেহনত কইরা ইয়ামনের রাজধানী সানা নগরীতে আল্লাহর ঘরের মতো সেম একটা ঘর বানায় ফেললেন। ডিসেম্বরের 2 তারিখ সোমবার সকালবেলা বাদশা নাজ্জাশী আইসা ঘরটা উদ্বোধন করবেন। ইয়ামনটাকে লাল নীল বাতি দিয়া সাজায় ফেলছে, নিরাপত্তার চাদর দিয়ে আবৃত কইরা ফেলছে। আহারে, আল্লাহ পাকের কি কারিশমা! আল্লাহর ঘর আল্লাহ কেমনে রক্ষা করবেন, কিভাবে রক্ষা করবেন একমাত্র আল্লাহ সবচাইতে ভালো জানে। আরবের 9টা যুবক হজের মৌসুমে তারা ইয়ামন ব্যবসা করতে আসে, আবার শীতের মৌসুমে সিরিয়ায় ব্যবসা করতে যায়। যেই মাত্র আরবের 9টা যুবক ইয়ামনের জমিনে পা রাখল, তারা দেখে ইয়ামনটাকে লাল নীল বাতি দিয়া সাজায় ফেলছে, নিরাপত্তার চাদর দিয়ে আবৃত কইরা ফেলছে। আরবের 9টা যুবক বলে, কি ব্যাপার, জীবনে কতবার ইয়ামন আসলাম, এত সুন্দর কোনোদিন দেখি নাই, কারণটা কি? ইয়ামনের মুসলমানগুলি বলে, তোমাদের বাড়ি কি ইয়ামন না? বলে, না না, আমাদের বাড়ি হলো মক্কাতুল মুকাররমা। যেই মাত্র বললেন আমাদের বাড়ি মক্কাতুল মুকাররমা, ইয়ামনের মানুষগুলি হাউমাউ করে কান্না আরম্ভ করলেন। এরে আমার নবীর দেশের মানুষ, এ আল্লাহর ঘর কানায় কাবার দেশের মানুষ, তোমরা কি খবর রাখো না? আবরাহা একদিন না দুই দিন না 6 মাস মেহনত কইরা ইয়ামনের রাজধানী সানা নগরীতে আল্লাহর ঘরের মতো সেম একটা ঘর বানায় ফেলছে। সকাল হইলে ঘরটা উদ্বোধন করে ফেলবে। আরবের 9টা যুবক ইমানের বলে বলিয়ান হইয়া বলতে আরম্ভ করলেন, আমাদের শুইল এক ফোঁটা রক্ত থাকতে এই ঘর আমরা উদ্বোধন করতে দিব না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আর জোরে চিল্লে বলেন না সুবহানাল্লাহ। আরবের 9টা যুবক বলে, না না, আমাদের শরীর এক ফোঁটা রক্ত থাকতে এই ঘর আমরা উদ্বোধন করতে দিব না, হইতে পারে না। আরবের নয়টা যুবক এবার ইয়ামনের রাজধানী সানা নগরীতে আল্লাহর ঘরের মতো যেই ঘরটা বানাইলেন দেখার জন্য যায়, ভিতরে ঢুকতে চাই, দারোয়ানে অনুমতি দেয় না। লম্বা চূড়া আলোচনা, এক পর্যায়ে দারোয়ানকে ইচ্ছা মতো দুলাই কইরা গামছা দিয়া হাত পাও বাঁধিয়া নয়টা যুবক এই ঘরের ভিতরে ঢুইকা পেটের ভিতরে যা কিছু ছিল সব গুড়ি ডালছে, সাথে আবার প্রস্রাব করছে, দুইটারে একসাথে মিসকার কইরা এই ঘরের চতুর্দিকে লাগাইয়া দিয়া নয়টা যুবক ঘর থেকে বের হইয়া বলেন, আল্লাহ যেই দেশের ভিতরে তোমার ঘরের মতো ঘর বানাই, এই দেশে জীবনে ব্যবসা করব না, আসব না। নয়টা যুবক মক্কাতুল মুকাররমায় চলে যায়। যেই মাত্র সকাল হইল, ইয়ামনের মানুষগুলি দেখেন রাতের বেলায় যেই ঘর থেকে সুগন্ধি বের হইত, দিনের বেলা এই ঘর থেকে দুর্গন্ধ বের হচ্ছে। কে করলো, কে করলো? দারোয়ান বলেন, বাদশা আবরাহা, ইয়ামনের কোনো মানুষ এই কাজ করে নাই। আরবের নয়টা যুবক আমাদেরকে ইচ্ছা মতো দুলাই কইরা হাত পাও বাইদা ঘরের সামনে ফালায়া ঘরের ভিতরে ডুইকা আমাদের ঘরকে নাপাক বানায়া ফেলছে। আবরাহা বলেন, তাই যদি হয়, যারা আমাদের ঘরকে নাপাক বানাইছে আমরা তাদের ঘর খানায় কাবাকে মাটির সাথে মিশায়া দিব। এই কথা বলে আবরাহা ঘোড়ার উপর সোয়ার হইয়া নাজ্জাশির কাছে দৌড় মারলেন। গিয়া বলেন, বাদশা যায় না, যায় না, ঘটনা বইটা গেছে। বলে কি ঘটনা? এই এই ঘটনা, তারা আমাদের ঘরকে অপবিত্র বানাইছে, আমরা তাদের ঘরকে মাটির সাথে মিশিয়ে দিতে চাই। নাজ্জাশি বলেন, পারবানি? আব্রাহা তো গার্তেরা বলেন, আমি যা বলি তা করি। ঠিক আছে, কি করতে হবে? আব্রাহা বলেন, আপনি আমাকে 12,000 সেনাবাহিনী 10টা হাতি দিবেন। নাজ্জাশি বলেন, তোমারে দিলাম। আব্রাহা আল্লাহর ঘর খানায় কাবা ধ্বংস করে যাবেন। যাওয়ার আগে ইয়ামনের মানুষগুলিকে ডাইকা জমা করলেন। জমা কইরা বক্তব্য দিলেন, এই ইয়ামনের মানুষেরা, যারা আমাদের ঘরকে অপবিত্র বানাইছে, আমরা তাদের ঘরকে মাটির সাথে মিশিয়ে দিতে চাই। ইয়ামনের মুসলমানগুলি এবার ডাক দিয়া বলেন, এই আব্রাহাম, আমাদের শরীরে এক ফোঁটা রক্ত থাকতে ইয়ামনের মাটির উপর দিয়া আল্লাহর ঘর খানায় কাবা ধ্বংস করবা, এটা আমরা করতে দিব না, দিব না। আব্রাহা বলেন, আমি করবই করব।
এবার ইয়ামনের মুসলমানগুলি ইয়ামনের মাটির মধ্যে শুয়া গেলেন। আব্রাহা তাদের উপর দিয়ে হাতি চালাইয়া যাইতে আরম্ভ করলেন। বাকি মানুষগুলি একসাথে জমা হইয়া আল্লাহর কাছে দোয়া কইরা চোখের পানি ফালায়। বাকি সবাই দোয়ার মাঝে আমিন আমিন বলে। দোয়ার মাঝখান দিয়ে আল্লাহ জানায় দিলেন, এই ইয়ামনের মুসলমানেরা আর দোয়া করতে হবে না, হাত নামায় ফেলো, আমি আল্লাহ তোমাদের দোয়া কবুল করে ফেলেছি। আমার ঘর আমি রক্ষা করব, তারা আমার ঘরের কাছে আসতে পারবে না, আসার আগেই আমি আল্লাহ সাইজ করে দিব। আল্লাহ বলেন, এই ইয়ামনের মুসলমানেরা হাত নামায় ফেলো, কিয়ামত পর্যন্ত আনেওয়ালা যত মানুষ আল্লাহর ঘরের বিরুদ্ধে, নবীর ঘরের বিরুদ্ধে দুশমনি করবে, তাদেরকে সাইজ করবেন যিনি, তিনি কে? আরো জোরে বলেন না কে? মুসলমানদের কোনো ভয় নাই, মুসলমানদের কোনো চিন্তা নাই, মুসলমানদের সাথে আছেন কে? আরো জোরে বলেন না কে? মুসলমানদের সাথে আছেন আল্লাহ। মুসলমানদের সিনায় আছে কোরআন, মুসলমানদের হাতে আছে নারায়ে তাকবীরের স্লোগান। যেমনি ভাবে ইব্রাহিম আলাইহিস সালামের স্লোগানে পতন হয়েছিল নমরুদের, মুসা আলাইহিস সালামের স্লোগানে পতন হয়েছিল ফেরাউনের, শাহজালালের স্লোগানে পতন হয়েছিল গৌর গোবিন্দের, আল্লামা আহমদ শফি, আল্লামা বাবু নগরী, মুফতি আমিনী বড় হুজুর রহমাতুল্লাহ আলাইহির স্লোগানে পতন হয়েছিল শিরক বেদাতের। আবার যদি বাংলার মুসলমান রাজপথে নেমে আল্লাহু আকবার নারায়ে তাকবীরের স্লোগান তুলে একটা নাস্তিকের বাচ্চা মুসলমানের সামনে দাঁড়িয়ে কথা বলার সাহস পাবে না, পাবে না ইনশাআল্লাহ। মুসলমানদের কোনো ভয় নাই, মুসলমানদের সাথে আছেন কে? বাংলাদেশের মাটি ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে কাটি। এদেশের হাজারো মায়ের সন্তান রক্ত দিয়ে বাংলাদেশকে স্বাধীন করেছে। বাংলাদেশের মাটিকে যদি মহামারী করোনা ভাইরাস থেকে, ভূমিকম্প থেকে, সিডর থেকে, বিভিন্ন আযাব আর গজব থেকে মুক্ত রাখতে চান, আজকের এই মাহফিল থেকে, আমার কলিজার টুকরা যুবক ভাইদের মাহফিল থেকে আমরা দীপ্ত কণ্ঠে এই কথা বলতে চাই, বাংলাদেশের জমিনকে যদি আল্লাহর আযাব আর গজব থেকে রক্ষা করতে চান, নিরহ নির্দোষ মাজলুম উলামায়ে কেরামকে জেলখানা থেকে মুক্ত করে দেন। সম্মানিত সুধী, আসুন আসুন, মুসলমানদের কোনো ভয় নাই, মুসলমানদের সাথে আছেন কে? যেই মাত্র ইয়ামনের মুসলমানগুলির দোয়া কবুল হয়েছে, আল্লাহ বলেন হাত নামায় ফেলেন, আর দোয়া করতে হবে না, দোয়া কবুল করে ফেলছি, আমার ঘর আমি রক্ষা করব, তারা আমার ঘরের কাছে আসতে পারবে না, আসার আগে আমি আল্লাহ কি করব? সাইজ করব, সাইজ। তবে তারা কো আল্লাহ যে সাইজ করব, কেমনে করব, কিভাবে করব, এই দৃশ্য তো ভিডিও করার দরকার। একজন ইয়ামন থেকে মক্কায় যাওয়ার দরকার, কে যাবেন, কে যাবেন? তাদের মাঝখান থেকে একজনের নাম ছিল নাসের। নাসের বলেন, আমি জীবনে কতবার মক্কায় গেছি হিসাব নাই, মক্কার আঁকা বাঁকা রাস্তা সব আমার সিনা, আমার যদি অনুমতি দেন আমি সবার আগেই মক্কায় চলে যাব। বলে তাই নাকি? বলে হ্যাঁ ঠিক আছে নাসের, তোমার এই অনুমতি দিলাম, তুমি যাও। নাসের তাদের আগে মক্কায় গেলেন। মক্কায় গিয়া আল্লাহর ঘর কানায় কাবার দোয়া কইরা কাবার গিলাফে ধইরা বাচ্চার মতো ডুকরা ডুকরা কান্দে।
আল্লাহ, তোমার ঘরের জন্য ইয়ামনের শত শত মানুষগুলি জীবন দিয়েছে। আল্লাহ, আমরা দোয়া করছি, তুমি আমাদের দোয়া কবুল করছো। আল্লাহ, তোমার ঘর তুমি রক্ষা করবা, কেমনে রক্ষা করবা, কিভাবে রক্ষা করবা, এই দৃশ্য দেখার জন্য আমি মক্কায় চলে আসলাম। মুসলমান বাবারা, মুসলমান ভাইয়েরা, এদিক সেদিক নজর দিয়েন না, যতক্ষণ আলোচনা শুনবেন আমার দিকে তাকায়া তাকায়া আমলের নিয়তে ঈমানকে মজবুত করার জন্য শুনবেন ইনশাআল্লাহ। আর এই সবাই বলেন না ইনশাআল্লাহ। নাসির বলেন, আল্লাহ তোমার ঘর কানায় কাবার জন্য ইয়ামনের শত শত মানুষগুলি জীবন দিয়েছে। আল্লাহ, তুমি দোয়া কবুল করছো, তোমার ঘর তুমি রক্ষা করবা। আল্লাহ কেমনে রক্ষা করবা, কিভাবে রক্ষা করবা, এই দৃশ্য দেখার জন্য আমি মক্কায় চলে আসলাম। এই কথা বলে নাসের আল্লাহর ঘর কানায় কাবার সামনে একটা পাহাড়, যেই পাহাড়টার নাম জাবালে আবি কুবাইস। এটা পৃথিবীর সর্বপ্রথম পাহাড়, এর আগে পৃথিবী তার কোনো পাহাড় ছিল না। এই পাহাড়টা আল্লাহ কেন বানাইলেন জানেননি? জানেননি? আল্লাহর ঘর কানায় কাবা যেই জায়গায়, এই জায়গাটা ছিল ফানি, ফানি থেকে ফেনা, ফেনা থেকে মাটি দিয়ে আল্লাহর ঘর কানায় কাবা আল্লাহ বানাইলেন। ঘরটা একটু নড়াচড়া করে ফেরেক মারার জন্য আল্লাহ এই ঘরের সামনে একটা পাহাড় বানালেন, যেই পাহাড়টার নাম জাবালে আবি কুবাইস। ইব্রাহিম পয়গম্বর যখন দ্বিতীয়বার আল্লাহর ঘর কানায় কাবা নির্মাণ করেছিলেন, আল্লাহ বলেন, পয়গম্বর ইব্রাহিম, তুমি জাবালে আবি কুবাইসের ভিতরে দাঁড়ায়া পৃথিবীর মানুষকে ডাক দাও, তারা যেন আমার ঘর জিয়ারত করতে আসে। ইব্রাহিম পয়গম্বর বলেন, আল্লাহ আমি ডাক দিলে আমার আওয়াজটা কদ্দূর যাবে? আল্লাহ বলেন, পয়গম্বর ইব্রাহিম, ডাক দেওয়ার দায়িত্ব তোমার, মানুষের কানে পৌঁছাবার দায়িত্ব আমি আল্লাহর। ওই সময় ইব্রাহিম পয়গম্বর জাবালে আবি কুবাইসের ভিতরে দাঁড়ায়া পৃথিবীর মানুষকে ডাক দিয়েছিল। ওই সময় ইব্রাহিম পয়গম্বরের ডাক শুই না, যারা জীবনে একবার লাব্বাইক বলে সাড়া দিয়েছে, জীবনে একবার হলো আল্লাহর ঘর তোয়াফ করবে। যারা 10 বার সাড়া দিয়েছে 10 বার তোয়াফ করবে। যারা সাড়া দেয় নাই কোটি কোটি টাকার মালিক হইতে পারবে, কিন্তু কানা কাবা যাইতে পারবে না। লম্বা সুরা আলোচনা, লম্বা সুরা আলোচনা, ওইদিকে যাওয়ার টাইম নাই। এবার নাসের জাবালে আবি কুবাইসের ভিতরে ওইটা পাহাড়ের একটা গর্তের ভিতরে ঢুকলেন। আল্লাহর ঘর আল্লাহ কেমনে রক্ষা করে, তাদেরকে কেমনে ধ্বংস করে, এই দৃশ্য দেখার জন্য। এদিক দিয়ে আব্রাহা 12,000 সেনাবাহিনী 10টা হাতি নিয়ে একেবারে মিনার কাছাকাছি আইসা রাস্তা তালাশ করে পায় না। দেখে একটা বকরি রাখাল, বকরি রাখালি করে। রাখাল দেখো, রাখাল দে আল্লাহর ঘরটা কোন দিকে? রাখাল বলে এমনি গিয়ে এমনে যাবেন। আব্রাহা বলেন এমনি গিয়া এমনি গেলে দি পাহাড়। রাখাল বলে আমি দেখি রাস্তা, তুমি দেখো পাহাড়, এই দোষ কি আমার নি? মনে হয় আমার আল্লাহ তোমার সকটা ফালছে।
সুবহানাল্লাহ কন্যা। রাখাল বলেন, আবরাহা আমি দেখি রাস্তা, তুমি দেখো পাহাড়, এই দোষ তো আমার না, আমার না। আবরাহা বলেন, বুঝছি রে, লম্বা চূড়া সফর, মাথা ঠিক না কে মাথা ঠান্ডা করে বকরি ধর জবাই কর, খাই মাথা ঠান্ডা করে। রাখাল বলেন, আবরাহা কার বকরি ধরবা জানুনি এই বকরিগুলির মালিককে? বলে না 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 না, যিনি হলেন আল্লাহর ঘরের মোতাওয়াল্লি, আমার নবীর দাদা আব্দুল মুত্তালিব, উনি হলেন এই বকরিগুলির মালিক। যদি একটা বকরিতে হাত দাও, তোমার হাতটা নিয়ে নিজ দেশে ফিরে যাইতে পারবা না। বলে তাই নাকি? বলে হা, যা তোর মালিক রে গিয়া ক। রাখাল গিয়া বলেন, আব্দুল মুত্তালিব কোথায় থেকে বিশাল বড় একটা বাহিনী, 10টা হাতি নিয়া আল্লাহর ঘর কানা কাবা মাটির সাথে মিশিয়ে দিবে, মিনার কাছাকাছি চলে আসছে, আমাদের বকরিগুলি ধরতে চাই, আমি আপনার কথা বললাম, আপনাকে যাইতে বলছে। আব্দুল মুত্তালিব গিয়া বলেন, আবরাহা শুনছি তোমরা নাকি আল্লাহর ঘর মাটির সাথে মিশিয়ে দেওয়ার জন্য আসছ, যাও যাও, আমার কোনো আপত্তি নাই, কারণ আমি তো এই ঘরের মুতাওয়াল্লি, এই ঘরের মালিক না। যিনি এই ঘরের মালিক তিনার ঘরকে তিনি কেমনে হেফাজত করবেন, কিভাবে করবেন, একমাত্র তিনি সবচাইতে ভালো জানে। তবে আমার একটা বকরির দিকে যদি হাতটা বাড়াও, হাতটা কিন্তু কবজা থেকে আলাদা করে দিব। আবরাহা বলেন, দেখ শুনি বেটা, যেই ঘরের মুতাওয়াল্লি, ঘর নিয়ে মাথা ব্যথা নাই, বকরি নিয়ে মাথা ব্যথা, তাক আমি তার বকরিতে হাত দিব না। এবার আব্দুল মুত্তালিব মক্কায় গিয়ে আল্লাহর ঘর কানা কাবা তোয়াফ কইরা কাবার গিলাফে দইরা দইরা বাচ্চার মতো হাউমাউ কইরা কান্দে আর কয়, এরে আসমানের মালিক আমার আল্লাহ, জীবনে কোনোদিন তোমার ঘরটা ঝাড়ু না দিয়া নিজের ঘরটা ঝাড়ু দেই নাই, জীবনে কোনোদিন তোমার ঘরটা পরিষ্কার না কইরা নিজের ঘরটা পরিষ্কার করি নাই। আল্লাহ কোথায় থেকে বিশাল বড় একটা বাহিনী চলে আসছে, তোমার ঘর নাকি মাটির সাথে মিশিয়ে দিবে। আল্লাহ তুমি কি তোমার ঘর রক্ষা করবা না? আল্লাহ বলেন, আব্দুল মুত্তালিব আর কান্দিস না, আমার ঘর আমি আল্লাহ রক্ষা করব, তারা আসতে পারবে না, আসার আগে আমি আল্লাহ মাটির সাথে মিশিয়ে দিব। যেই মাত্র এই কথা শুনলেন আব্দুল মুত্তালিব জাবালে আবি কুবাইসের ভিতরে ওইটা গর্তের ভিতরে ঢুকলেন। আচ্ছা সবাই আওয়াজ করে বলেন, গর্তের ভিতরে আগে থেকে একজন অবস্থান করতেছে, নাম হলো নাসের, বাড়ি হলো ইয়ামন। দুইজনের মাথা একসাথে টক্কর লাগছে। আব্দুল মুত্তালিব বলে, তুমি কে? বলে আমি নাসের। তোমার বাড়ি কই? বলে আমার বাড়ি ইয়ামন। বলে আপনি কে? আমার নাম আব্দুল মুত্তালিব, আমি আল্লাহর ঘর কানা কাবার মুতাওয়াল্লি। বলে তাই নাকি? বলে হ্যাঁ। আব্দুল মুত্তালিব বলে, নাসের তুমি কই দিন যাবত এখানে অবস্থান করতেছ? নাসের বলেন, আড়াই দিন। আড়াই দিন, আড়াই দিনের ভিতরে তুমি কিচ্ছু দেখছো নি? নাসের বলেন, দেখছি, রাতের শেষ ভাগে সবুজ রঙের পাখি আল্লাহর ঘর কানায় কাবা আড়াইটা চক্কর মাইরা আবার যেন কোথায় চলে যায়। আব্দুল মুত্তালিব বলে, নাসের রে আজকে আসবিনি? বলে আসতে পারে, ধৈর্য ধরেন। দুইজনে গল্প করে খাবার খায়। যেই মাত্র রাত্র শেষ দিকে যাচ্ছেন, এমন সময় দেখতে পান সবুজ রঙের পাখি, প্রত্যেকটা পাখির দুইটা পায়ে দুইটা পাথর, মুখে একটা পাথর নিয়া আল্লাহর ঘর কানায় কাবা আড়াইটা চক্কর মায়েরা সোজা সুজি মিনার দিকে রওনা হইয়া এমন ভাবে বুম্পিং আরম্ভ কইরা দিল, এক একটা পাথর মাথা দিয়া মারে, পিছনের রাস্তা।